নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। আজকে অনেক দিন পর, অনেক দিন পর বলবো না, পুরো তেতাল্লিশ দিন পর আসলাম আবার ইউটিউবে ঘুরে। হয়তো তোমাদের অনেকের মনেই প্রশ্ন ছিল যে দিদিভাই তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছে না, কি বা হয়েছে। আচ্ছা, সবটাই বলবো তোমাদের কাছে। প্রথমে তোমরা একটু জানিও তোমরা সবাই কেমন আছো। আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালো আছো। যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আজ অনেক দিন পর আসলাম তো কি দিয়ে যে শুরু করব ব্লগটা সেটাই চিন্তা করছিলাম সকাল থেকে। একবার তো সত্যি কথা মনেই উঠে গিয়েছিল যে আর ভিডিও করবই না। নানান ধরনের মানুষের নানান রকমের কথাও শুনতে হয়, ভালো লাগে না জানো তো, একেবারে মন মেজাজ খারাপ হয়ে যায়। তারপরে জানো তো আমার পুরনো ভিডিওগুলোতে না বেশ কয়েকজনই আমাকে কমেন্ট করলো যে দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় আছি। তারপরে আমি ভাবলাম যে না, আমি শুধু নিজের চিন্তা করলে হবে না, আমার ভিডিও যারা দেখে, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তাদের দিকে তাকিয়ে কিন্তু আমাকে আবারও ভিডিও স্টার্ট করতে হবে। তো ওই যে আজকে এতটা দিন পর আবারও স্টার্ট করলাম ব্লগ ভিডিও করা। তো যারা যারা আমার পুরনো ভিডিওতে কমেন্ট করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এতটা ভালোবাসো, আমার ভিডিওর অপেক্ষায় তোমরা ছিলে। আমি সত্যি ভাবতে পারিনি যে আমাকে কেউ এতটা ভালোবাসবে যে আমার ভিডিওর অপেক্ষায় থাকবে। তো একমাত্র শুধু তোমাদের জন্যই কিন্তু আমি আবারও ভিডিও করা আর কি স্টার্ট করলাম। সকাল সাড়ে নটার থেকে স্টার্ট করলাম ভিডিও করা। তো ওই যে রান্নাঘরের যাবতীয় কাজ, ওই যে একটু বয়ম টয়মগুলো না লেত্রা হয়ে গিয়েছিল, বেশ কয়েকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, তো ভাবলাম আজকে এগুলো একটু পরিষ্কার করে নিই। এদিকে আমার ডুগ্গু সোনার কিন্তু আবার এক্সাম চলছে, তাকে আবার স্কুলে নিতে যেতে হবে। তো আমার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তো ডুগ্গু সোনা আর তোমাদের দাদা ভাই তো চলেই গেছে। তো এখন পটাপট করে আর কি করে নিচ্ছি কাজগুলো, কারণ সময়ের মধ্যে যদি না করি তাহলে তো আবার হবে না, কারণ রান্না বাড়াও তো করতে হবে, ঠিক না? তো ডুগ্গু সোনা যেহেতু বারোটার মধ্যে চলে আসবে, তো ভাবলাম বারোটার মধ্যে আমি একটু মুছামুছিগুলো শেষ করে ফেলি, পরে ডুগ্গু সোনাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে গিয়ে রান্না বাড়া করব। যেহেতু ডুগ্গু সোনা আর আমি একাই খাবো, তো রান্না বাড়ার তো তেমন কিছু ঝামেলা নেই। তো আজকে যেহেতু একটা এক্সট্রা কাজ নিয়ে বসে পড়েছি, তো সেটা তো বুঝতেই পারো তোমরা যে একা ঘরে এক্সট্রা কাজ নিয়ে বসলে অন্য কাজ পড়ে থাকে। এই যে ধরো না, আমাকে এখন রান্না বাড়া পড়ে আছে, ঠাকুর দেওয়া পড়ে আছে, তো সেগুলো করব তো ঠিক না। এগুলো যখন নোংরা হয়ে গেছে এগুলো করে তারপরে ঠাকুরটা দিয়ে দেবো স্নান করে, তারপরে ডুগ্গুসোনাকে গিয়ে নিয়ে আসব, তারপর এসে রান্না বাড়া করব। তো অনেক হুড়স্থুল করেই করছি। আর বেশ কয়েকদিন ধরে যেহেতু পরিষ্কার করা হচ্ছিল না, মোটামুটি ভালোই নোংরা হয়ে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম শুধু কাপড় দিয়ে মুছে দেব, তারপরে দেখলাম কি যে না, কাপড় দিয়ে মুছার পরে যাচ্ছে না। তারপরে ওই একটা গামলার মধ্যে একটু গরম জল করে ওটার মধ্যে স্রাব গুলে নিলাম, নিয়ে তারপরে বয়মগুলোকে মুছে নিলাম। মানে যদি খালি থাকতো তাহলে হয়তো একেবারে বাইরে নিয়েই ধুয়ে ফেলতাম, যেহেতু বয়মগুলো পুরো ভর্তি আছে তো এগুলাকে আর কিসের মধ্যে রাখবো আর কেমনেই বা ধুবো, ঠিক না? তো তার জন্যই আর কি ওই যে জলের মধ্যে স্রাব দিয়ে সুন্দর করে একদম মুছে মুছে ধুয়ে নিলাম, আর তারপরে একটা শুকনা কাপড় দিয়ে মুছে ফেললাম। তো আমার সকালবেলার এই রান্নাঘরের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় মানে ওই যে আগের দিন আর কি নিয়ে এসেছিল চিড়ার লাড্ডু। তো এটা চিড়ার লাড্ডু বলবো না, ওই যে দেখো এগুলোর সাইজ কেমন। মানে আমি না এই চিড়ার এই লাড্ডুগুলো খেতে না ভীষণ ভালোবাসি। ওই যে ধরো সকালবেলা একটু লাল চার সঙ্গে খাবো বা সন্ধ্যাবেলা একটু চায়ের সঙ্গে খাবো। তো তোমাদের দাদাভাই যেহেতু জানে আমি এই জিনিসটা খেতে খুব ভালোবাসি, তো ওই আর কি আগের দিন সন্ধ্যাবেলা নিয়ে আসলো। আবার তোমাদের দাদাভাই কিন্তু এই জিনিসটা পছন্দ করে না, আমার একার জন্যই এনেছে। ডুগ্গুসোনাও খেতে ভালোবাসে না, কি আর করা, আমাকে আর কি একাই খেতে হবে। তো ভালোই হয়েছে, কিছুদিন আর চিন্তা নেই চায়ের সঙ্গে টিফিনের। তো দেখো আমার কিন্তু রান্নাঘরের মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো যেই বয়মগুলোতে আর কি মানে গুঁড়া মশলাগুলো রাখি না, সেই বয়মগুলো দেখলাম একেবারে তেল কাজটা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না, এইগুলাকে একটু ভিজা কাপড় দিয়ে মুছে নিই, কারণ এগুলাতেও প্রচুর নোংরা পড়ে গিয়েছিল। তো এগুলাকেও একটু মুছে ফেললাম। এইসব করতে করতে কিন্তু জানো তো প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। আর চোখে দেখে কি তোমার মানে লেত্রা থাকতে ভালো লাগে বলো তো? আমার তো একেবারেই পছন্দ না। যেহেতু তোমরা জানো আমার রান্নাঘরের উপরে একটা কাঁঠাল গাছ আছে, আর সেই কাঁঠাল গাছ থেকে প্রচুর জাবড়া পড়ে রান্নাঘরের ভিতর পর্যন্ত। মানে আমাকে সপ্তাহে একদিন এইভাবে ভালো করে ঝাড় দিতে হয়, অনেক নোংরা বের হয় আর কি। তো ওই যে রান্নাঘর একেবারে পুরো ক্লিন করে নিলাম, একদম চিপা চাপা ঝাড় দিয়ে দিলাম, পরিষ্কার করে ফেললাম। তো এই যে দেখো আমার রান্নাঘর একেবারে টিপটপ হয়ে গেছে, ঠিক না? খুব অল্প সময়ের মধ্যে বুদ্ধি খাটিয়ে একদম রান্নাঘরটাকে পুরোপুরি টিপটপ করে নিলাম। তো কেমন লেগেছে আমার রান্নাঘরটা পরিষ্কার করা, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখো এই বয়মগুলো পুরো ক্লিন হয়ে গেছে। খালি একটা জিনিস কি হয়েছে জানো তো, এই যে দেখো আমি এখানে কার্পেট বিছিয়েছিলাম না গ্যাস টেবিলটাতে, কার্পেট বিছানোর পর দেখো কেমন হয়ে গেছে আমার গ্যাস টেবিলের অবস্থা। তো কার্পেটটা উঠিয়ে আজকে আর কি ফেলে দিলাম, একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো। তো দেখো আমার কিন্তু রান্নাঘর গুছানো পুরোই কমপ্লিট হয়ে গেছে। হাতে মাত্র সময় এক ঘন্টা, এগারোটা বেজে গেছে। এই এক ঘন্টার মধ্যে এই বাসন কয়টা ধুতে হবে, আবারও স্নান করে ঠাকুর দিতে হবে, আবার চলে যেতে হবে স্কুলে। তো এখন পটাপট বাকি কাজগুলো সেরে নিতে হবে। আর আজকে যেহেতু রান্নাঘরটা ক্লিন করেছি, তো রান্নাঘরের আজকে কোনো কাজেই আমি বাকি রাখবো না। তো দেখো আমি এক হাঁড়ি গরম জল করে নিয়েছি পুরো টাটকা। কেন বলো তো, ওই যে গ্যাস মোছার কাপড়গুলো আছে না, পুরো তেল কাজটা হয়ে গেছে, তো আমি একলগে অনেকগুলো জমিয়ে ফেলেছি। তো আজকে ওই যে একেবারে টাটকা গরম জলের মধ্যে এগুলাকে অল্প টাইম ভিজিয়ে রাখবো। তো যতখানে বাসন ধোবো ততখানে এগুলো কিন্তু পুরো তেল কাজটাগুলো ছেড়ে দেবে। তো ওই যে দেখো গরম গতিকে আমি কি করছি, ওই যে মানে রুটি বানাই যে রুটির বেলনি দিয়ে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। তো এগুলোকে ভিজিয়ে টিজিয়ে রেখে দেবো। তো আগে আমি বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে টিয়ে পরে এগুলোকে ধুয়ে নেব। তো দেখো আমার কিন্তু বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি গ্যাস মোছার কাপড়গুলোও ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলাকে এখন মেলে দিচ্ছি। তো এখন স্নান করে আমি সোজা চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর দিয়ে ছেলেকে স্কুলে নিতে যাব। তো এখন শুধু স্নান করতে যাব, এমন টাইমে তোমাদের দাদাভাই আমাকে ফোন করলো, ডুগ্গু সোনাকে নাকি লাইনে যাওয়ার সময় দিয়ে যাবে ঘরে। তো আমি আর স্নান করতে গেলাম না, আগে রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু এখন আর তাড়াহুড়ো নেই। তো দেখো সিম আলু দিয়ে মাছ রান্না করব আর ফুলকপি আলু ভাজা করেছি। এখন যেহেতু তোমাদের দাদা ভাইও আবারও মাছ খাওয়া শুরু করে দিয়েছে, তো এখন আর আর কি নিরামিষ রান্নার কোনো ঝামেলাই নেই। এইদিকে ডুগ্গু সোনাও এসে পড়েছে আর আমার রান্না বাড়িও মোটামুটি কমপ্লিট। স্নান করে ঠাকুর দিয়ে চলে আসলাম। তো তোমাদের দাদাভাই যখন স্কুলে গিয়েছিল না ডুগ্গু সোনাকে আনতে, স্কুলে দেখে নতুন ড্রেস হ্যাঙ্গিং করে রেখেছে, মানে ডুগ্গু সোনার স্কুলের ড্রেস চেঞ্জ করে দিয়েছে, মানে নতুন ক্লাস থেকে নতুন ড্রেস পরে যাবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক একটা কমেন্ট একটা করে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তো তোমাদের সবাইকে রাধে রাধে।